দরুদ ইয়াকুব নবী।
কে? পরওয়ারদিগারের বার্তাবাহক ওহীর ফেরেশতা, খোশামদেদ। দেখতে পাচ্ছ আমার ইউসুফের বিচ্ছেদে কি যন্ত্রণা ভোগ করছি, কি অবস্থায় পতিত হয়েছি।
ইউসুফকে কে সৃষ্টি করেছে, কে প্রতিপালন করেছে ইয়াকুব?
মহান সৃষ্টিশীল পরম পরওয়ারদিগার, সকল জাহানের মালিক খালেক খোদাবন্দ।
ইউসুফ ছাড়া আর কয়টি সন্তান রয়েছে?
কন্যা দিনে সহ বারো জন সন্তান।
তোমার এই বারো জন সন্তানের বিচ্ছেদে কি এমন করেই কান্না ও আহাজারি করবে ইয়াকুব?
তারা কেউ ইউসুফের উত্তরাধিকারী নয়। ইউসুফ অদ্বিতীয়।
অদ্বিতীয় একমাত্র খোদা তালা।
ইউসুফ তো খোদাতালারই আয়না। তাকে যখন দেখতাম খোদাতালার সৌন্দর্যের তাজ্জালি দেখতাম, খোদাতালার তাজ্জালি সৃষ্টির প্রকাশ দেখতাম। আমি খোদাতালার সেই আয়নাকে হারিয়ে ফেলেছি।
সৃষ্টির সকল সত্তাই খোদা তালার সৌন্দর্যের স্বরূপ প্রকাশ করে ও তাজ্জিলের প্রকাশ ঘটায়। তোমার আশেপাশে দৃষ্টি দাও।
কিন্তু সৃষ্টির সকল সত্তাই তো খোদার ওলি নয়। ইউসুফ খোদার ওলি ছিল। আমি খোদাতালার আয়নাকে হারিয়ে ফেলেছি যে আমার উপর বেলায়েতের অধিকারী ছিল।
কোথা থেকে জানলে যে ইউসুফ তোমার উপরে বেলায়েতের অধিকারী ছিল?
ওই সময় থেকে যখন খোয়াবে তার প্রতি সেজদা অবনত অবস্থায় দেখেছি।
খোদাবান্দ আত্মমর্যাদা সম্পন্ন। একটার বেশি দিল নেই তোমার ইয়াকুব। এক দিলে দুই বন্ধুকে জায়গা দেয়া যায় না।
আয় আয় পরওয়ারদিগার, ইউসুফের জন্য যদি এর চাইতে বেশি ছটফট করে থাকি তাহলে তার জন্য ক্ষমা চাইছি। আমি তওবা করলাম, তওবা করছি। আমি আমি ইউসুফকে অধিক ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু শরীফ করিনি।
ইয়াকুব, তুমি কি জানো খোদাতালা হজরত ইসমাইলকে তোমার দাদা জানের কাছে কখন ফিরিয়ে দিয়েছিল?
যখন খোদাতালা ইসমাইলের জায়গায় একটা ভেড়াকে কোরবানির জন্য পাঠালেন,
না, যখন হজরত ইব্রাহিম হজরত ইসমাইলকে নিয়ে খোদাতালার রাস্তায় কোরবানির উদ্দেশ্যে হাজির হন, সেই মুহূর্তে তাকে ফেরত দেওয়া হয়েছিল।
এটাই হাকিকাত। আমি এখনো আমার ইসমাইলদের উৎসর্গ করতে পারি নাই। সম্ভবত এ কারণেই ইউসুফের সঙ্গে এখনো দিদার ঘটেনি। হায় আফসোস, আমি ভীষণ লজ্জিত। কিন্তু এক ও অদ্বিতীয় খোদার কসম, আজ থেকে আমি তাদের দুজনকে কোরবান করে দিলাম। একমাত্র অদ্বিতীয় খোদা তালাই তাদের জায়গায় আমার জন্য যথেষ্ট।
এরপর যতই কঠিন কিছুর সূচনা হোক, সম্ভবত সেটাই হবে সমাপ্তির ইঙ্গিত। এই বেদনাগুলো থেকে শান্ত থাকবে। সম্ভবত বিচ্ছেদের আগুন নিভতে চলেছে, মিলনের সন্ধিক্ষণ নিকটে মনে হচ্ছে।
কিন্তু সেই মিলন আমি কোথায় পাব?
অনুসন্ধান করো, ইউসুফের হাল হাকিকত মিশরের ঘটনাবলীর দিকে নজর দাও। একদিন তোমার প্রত্যাশার ধন পেয়ে যাবে।
এ বার্তাবাহক, এ ওহীর ফেরেশতা, কোথায় গেলে? কোথায়? এ আমার পরওয়ারদিগার, আমার সব আহাজারি, রোনাজারি, মাতম সব তোমার জন্য। আমি তোমাকেই চাইব। তুমি থাকলে আমার ইউসুফও থাকবে, তুমি না থাকলে আমার ইউসুফও কিছু নয়। এ আমার পরম মাবুদ, এ আমার পরওয়ারদিগার, আমি শুধুমাত্র আমি শুধু তোমারই ইবাদত করতে চাই আর তোমার কাছে সাহায্য চাই। ইউসুফ শুধু তোমার সৌন্দর্যের আয়না মাত্র, আর আমি আয়নার জন্যই কান্না করেছি যেন তোমাকে দেখতে পাই।
কিন্তু আয়নার তো নিজেকে দেখার সামর্থ্য নেই। ইউসুফকে ভালোবেসে শুধুমাত্র অভিজ্ঞতা পেতে চেয়েছি, কিন্তু আমার আসল ইশক তো তুমি। ইউসুফকে ভালোবেসে ইশকের ভাবার্থ অনুধাবন করার চেষ্টা করেছিলাম, এখন তাকে অতিক্রম করেছি। তুমি তো আসল মাসুক, আমি তোমার কাছে পৌঁছতে চাই। ইউসুফ তো শুধুমাত্র সিঁড়ি।